নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকেও কিন্তু রিঙ্কুর শখের রান্নাঘরে যেয়ে রান্নাটা করতে পারলাম না, বাড়িতে বসে রান্না ধরছি, কিছু যেন মনে করেন না। আজকে আমি রান্ধুম কাঁচা ডিমের মাখা ঝাল। রাঁধতে যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ, আর রান্না হয়ে যাবো অল্প সময়ের মধ্যে। চলেন রান্নাটা তাহলে শুরু করে দিই। কাঁচা ডিমের ঝাল রান্নার নিয়ে আমি আগের থেকে তিনটা আলু সুন্দর করে কুচায় ধুয়ে পরিষ্কার করে রাখছি, কারণ এর ভিতরে কিছু মশলাপাতি দিয়ে দেবো। প্রথমে দেবো কুচি করে রাখা একটা পেঁয়াজ, বড় সাইজ দিয়ে দিছি তো এতগুলা হয়েছে। এরপরে দেবো বাটা মশলা, এর মধ্যে আছে শুকনো লঙ্কা, আদা, জিরা আর ধইনা, সবটাই এখন দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এবার দেবো দুইটা মুরগির ডিম, এবার দেবো সর্ষের তেল। এবারে ডিম, আলু আর মশলাপাতি একসাথে ভালো করে মিশাই নেবো। সব কিছু ভালো মতনই মিশানো হয়ে গেছে। এবার ডাইকে হ্যাঁ উনানটা ধরাই নেবো। উনান ধরে কড়াই চাপাই দিছি, কড়াইটাও বেশ সুন্দর গরম হয়ে আসছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু ডিম তার নিগা। তেলটাও সুন্দর গরম হয়ে গেছে, অল্প জিরা সোমবারে দিয়ে দেবো। জিরা ভাজা হয়ে গেছে, এবার তুমি ছেঁচে রাখা রসুন, জিরা রসুন ভাজা হয়ে গেছে। এবার মাখায় রাখা আলুগুলো দিয়ে দেবো। একটু নাড়ে চেড়ে ভালো করে মিশাই দেবো। এবার দেবো সামান্য অল্প একটু জল, আলুটা সিদ্ধ হওয়ার নিগা, আর কিছু না। একটা থাল দিয়ে ডাইকে দেবো যাতে আলু আর ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কাঁচা ডিমের মাখা জালটা চাপাইয়া পাঁচ মিনিট ভালো করে জাল করে নিছি। এবারে দেখুন তরকারিটা কত দূর হইল। দেখেন বন্ধুরা, তরকারি কিন্তু এখনো হয় নাই, কত জল জল রয়েছে না, আর দেন পুরো ক্ষীরের মতো জমে গেছে।
আর দুই তিন মিনিট ভালো করে জাল হলে কিন্তু আমার মাখা ঝালটা রেডি হয়ে যাবে। ভালো করে নাইড়ে ছেড়ে আরো দুই তিন মিনিট ভালো করে জাল দিয়ে নিছি। দেখেন কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে আর বেশ মাখো মাখো ভাব হয়েছে। ডিমের মাখা ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলা ছড়াই নামাই নেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। কত সহজে দেখছেন কাঁচা ডিমের মাখা ঝাল রাঁধতে ফেলাম। বেশি সময়ও লাগে না, অত বেশি উপকরণও লাগে না, হাতের কাছে যা থাকবে তাই দিলেই কিন্তু হইব। এবার নামায় গরম গরম খাইয়ে দিলাম, কেমন স্বাদ হয়েছে। এই দেখেন বন্ধুরা, নামায় হেলাইছি কাঁচা ডিমের মাখা ঝাল। দেখেন কত সুন্দর দেখাইতেছে না, আর কি সুন্দর গ্রান উঠছে জানেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, সুগন্ধটাও তেমন দিতেছে। এবার খাইয়ে দেওয়ার পালা, খাইয়ে দিহুম কেমন স্বাদ হয়েছে। বাদ দিয়া না, আজকে শুধুই খাইয়ে দেখুন কাঁচা ডিমের মাখা ঝালটা খাইতে কেমন স্বাদ হয়েছে। তাই প্লেটের মধ্যে বাইরে নিলাম। আর ডিমের ঝাল কিন্তু রাঁধতে হবে একটু ঝাল ঝাল করে, নাহলে কিন্তু এই ঝাল খাইতে স্বাদ লাগবো না। দেখলেন তো আমি কতখানি লঙ্কা বাটা দিছি। ব্যাস বাড়া হয়ে গেছে, এবার খাইয়ে দেখি। দেখলেন তো কত অল্প সময় আর কত সহজ পদ্ধতিতে কাঁচা ডিমের মাখা ঝালটা রাঁধতে ফেললাম। দীর্ঘ চার পাঁচ দিন বন্যার কারণে যা আবিজাবি খাইছি, ফ্যানও রাঁধতে খাইছি, সেটা আপনারা দেখছেনই। তার মধ্যে আজকে দুইটা ডিম খালি বাড়িতে আইছে, হয়েছে দুইটা, তাই কি হয়েছে, দুইটা ডিম দিয়ে এমনভাবে রান্নাটা করছি যাতে বাড়ির সবাই করে তৃপ্তি করে ভাত খাইতে পারি। এখন শুধু আমি একটু খাইয়ে দিই কেমন স্বাদ হয়েছে। দারুণ। এখানে আসো, আয় আয়, খাবি ডিমের ঝাল খাবি কি? কাঁচা ডিম দিয়ে যে মাখা ঝালটা রাঁধছি, বিশ্বাস করেন কাঁচা ডিমের কোনো গন্ধই নাই। এত সুন্দর একটা যে রসুন সম্বার দিছি না, সে আর গরম মশলার ঘ্রাণ আসা যাচ্ছে, দারুণ লাগতেছে কিন্তু খাইতে। যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে, যদি মনে হয় যে হ্যাঁ আপনাকে পছন্দ হয়েছে, তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট সেটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখালে ফলো করতে যেন ভুলেন না। এই কাঁচা ডিমের মাখা ঝালটা দিয়া অনায়াসে কিন্তু এক থালা ভাত খাই নিতে পারবেন, দ্বিতীয় কোনো তরকারি কিন্তু পাতে নেওয়ার প্রয়োজনই মনে পড়বো না। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, দেবে পরে একটা ভিডিও দে, ততক্ষণের নিগা নমস্কার।